বন্ধুরা, Bollywood এবং এশিয়ার অন্যান্য দেশে অনেক নায়িকাই রয়েছে যাদের গায়ের রং প্রথম দিকে ছিল কালো, কিন্তু মজার বিষয় হলো কয়েকটি সিনেমায় কাজ করার পর থেকেই তাদের গায়ের রঙের পরিবর্তন দর্শকদের নজরে আসে। কিভাবে তারা কালো থেকে ফর্সা হলো তা কি তুমি জানতে চাও? Bollywood এ রেখা, কাজল, প্রিয়াঙ্কা চোপড়া, শিল্পা শেঠি, দীপিকা, বিপাশা বসু কিংবা রানী মুখার্জি সহ অনেক নতুন ও পুরাতন অভিনেত্রীদের গায়ের রঙেও চোখে পড়ার মতো পরিবর্তন দেখা যায় হঠাৎ করে। অনেক অভিনেতার ক্ষেত্রেও তাই। তাদের এই হঠাৎ ফর্সা হওয়ার রহস্য কী? আসলে নিজেকে আরও আকর্ষণীয় ও সুন্দর দেখানোর ইচ্ছা মানুষের সহজাত, বিশেষত নারীদের মধ্যে এই প্রবণতা বেশি। আর তারা যদি হন সিনেমার নায়িকা, তবে সুন্দর হওয়া আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পর্দায় আরও আকর্ষণীয় হয়ে ওঠার জন্য অনেক নায়িকা কসমেটিক চিকিৎসা করান। বিশেষজ্ঞদের শরণাপন্ন হয়ে ত্বক ফর্সা করতে তারা হরমোন পুশ করান। রূপালী পর্দার এই নিখুঁত সৌন্দর্যের পেছনে রয়েছে কসমেটিক সার্জারির জাদু। এছাড়া রয়েছে আরও কিছু বিষয়। তোমরা অনেকেই শুনেছ যে ত্বকের রং পরিবর্তন করা সম্ভব নয়, শুধুমাত্র পরিচর্যার মাধ্যমে একটি উজ্জ্বল স্বাস্থ্যকর ত্বক পাওয়া সম্ভব। কিন্তু এরপরেও মানুষ জিজ্ঞাসা করে, এটা কিভাবে সম্ভব? Bollywood তারকারা তাদের রং 3-4 শেড ফর্সা করতে পারলে আমরা কেন পারি না? আমরাও টাকা খরচ করতে রাজি। কোন ইঞ্জেকশন, ক্রিম বা ক্যাপসুল ত্বকের রং ফর্সা করে? আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। Bollywood তারকারা এটা কিভাবে করেন সেটা বিস্তারিত আলোচনা করব। এটা কি ক্যাপসুল, ইঞ্জেকশন নাকি শুধুমাত্র ফিল্টারের মাধ্যমে হয়? বন্ধুরা, প্রথমে আমি বলতে চাই, প্রকৃত সৌন্দর্য ত্বকের রঙে নয়, আত্মবিশ্বাসে এবং সুস্থ ত্বকে। তাই আগে তোমার নিজের ত্বককে ভালোবাসতে হবে এবং সেটাকে সুস্থ রাখতে হবে। চলো এখন জানি Bollywood বা এশিয়ার অন্যান্য দেশের তারকারা কিভাবে কিংবা কোন ক্যাপসুল বা ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে হঠাৎ করে ফর্সা হয়ে যায়। এটা কি নিরাপদ? অর্থাৎ এটা কি সবাই ব্যবহার করতে পারবে? এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? বন্ধুরা, প্রথমে আমি কথা বলবো গ্লুটাথায়ন নিয়ে। গ্লুটাথায়ন হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং ডিটক্সিফাই করে। এটা মেলানিনের উৎপাদন কমিয়ে দেয়, যা ত্বকের গায়ের রং নির্ধারণ করে। বন্ধুরা, গায়ের রং কালো বা ফর্সা হওয়ার পেছনে মেলানিনের পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের ত্বকে মেলানিনের পরিমাণ খুব বেশি তাদের গায়ের রং কালো। ত্বকে মেলানিনের পরিমাণ কম থাকলে গায়ের রং ফর্সা হয়। গ্লুটাথায়নের প্রাথমিক ব্যবহার ছিল লিভার ফাংশন সমস্যায় আক্রান্ত রোগীদের জন্য, কিন্তু ফার্মা কোম্পানিগুলো খুব দ্রুতই বুঝে ফেলে যে গায়ের রং উজ্জ্বল করার বিষয়টি আমাদের সমাজে খুবই জনপ্রিয়। এরপর থেকেই গ্লুটাথায়ন ইঞ্জেকশন, ট্যাবলেট এবং ক্রিম বাজারে আসতে শুরু করে। গ্লুটাথায়নের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে খুব কমই গবেষণা হয়েছে। সঠিক ডোজ না জানার কারণে অনেকেই ওভারডোজ নিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে। তাই ডাক্তারি পরামর্শ ছাড়া এটি কখনোই গ্রহণ করবে না। ইঞ্জেকশন বা ট্যাবলেট নেওয়ার চেয়ে টপিক্যাল পণ্য যেমন ক্রিম বা লোশন ব্যবহার করা অনেক নিরাপদ।
Bollywood তারকাদের রূপ শুধুমাত্র গ্লুটাথায়নের ওপর নির্ভর করে না, তাদের ত্বকের উজ্জ্বলতা অনেকটাই নির্ভর করে উন্নত স্কিন কেয়ার, মেকআপ, ক্যামেরা এবং আলোর ব্যবহারের ওপর। তারা নিয়মিত ত্বকের চিকিৎসকের কাছে যান এবং লেজার ট্রিটমেন্ট বা হাইটেক ফেসিয়াল নেন। কেমিক্যাল পিলস ব্যবহার করেন, যা ত্বকের মৃত কোষ সরিয়ে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। তবে এই পদ্ধতিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ত্বকের সংবেদনশীলতা বৃদ্ধি। কেমিক্যাল পিলস হলো এমন একটি পদ্ধতি যা ত্বকের উপরিভাগের মৃত কোষ ও দাগ দূর করে। এর ফলে ত্বক আরও মসৃণ এবং উজ্জ্বল দেখায়। যদিও এটি নিরাপদ, তবে সূর্যের আলো থেকে সুরক্ষা নিশ্চিত করতে সানস্ক্রিন ব্যবহার অত্যন্ত জরুরি। বন্ধুরা, গ্লুটাথায়ন ইঞ্জেকশন বা ট্যাবলেট গ্রহণের চেয়ে তুমি ঘরে বসে সহজ কিছু উপায় অনুসরণ করতে পারো, যেমন পর্যাপ্ত পানি পান করো, স্বাস্থ্যকর খাবার খাও, নিয়মিত ত্বকের যত্ন নাও। এগুলো তোমাকে প্রাকৃতিকভাবেই উজ্জ্বল ত্বক দিতে সাহায্য করবে। যদি ত্বকের রং উজ্জ্বল বা ফর্সা করতে চাও, তাহলে অবশ্যই অভিজ্ঞ ও বিশ্বস্ত ডার্মাটোলজিস্টের পরামর্শ নাও। কোনো ওষুধ, ক্রিম বা ইঞ্জেকশন ব্যবহারের আগে ডাক্তারের নির্দেশনা মানা অত্যন্ত জরুরি। সঠিক ডোজ এবং নিরাপদ পদ্ধতি অনুসরণ করলে ত্বকের ক্ষতি এড়ানো সম্ভব। নিজে থেকে কিছু ব্যবহার করবে না, কারণ এতে শরীরের ক্ষতির ঝুঁকি থাকে। Bollywood সহ অন্যান্য দেশের তারকারা সাধারণত অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই ত্বকের রং ফর্সা বা উজ্জ্বল করার বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকে। বন্ধুরা, গায়ের রং কখনোই সৌন্দর্যের মাপকাঠি হতে পারে না। প্রকৃত সৌন্দর্য লুকিয়ে থাকে তোমার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বে। Bollywood তারকারা আমাদের বিনোদনের জন্য সাজেন, বিভিন্ন রকম ট্রিটমেন্ট নেন, কিন্তু তাদের জীবনধারা সাধারণ মানুষ থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু তুমি কি জানো, প্রিয়াঙ্কা চোপড়া একবার বলেছিলেন, ছোটবেলায় তিনিও তার নিজের ত্বকের রং নিয়ে নানা সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু তার আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই তিনি আজ বিশ্বজুড়ে সফল। তোমরা যদি ঐশ্বরিয়া রায় বচ্চনের কথা ভাবো, যিনি মোস্ট বিউটিফুল ওমেন হিসাবে পরিচিত, তিনিও তার সৌন্দর্য ধরে রাখতে স্কিন কেয়ার রুটিন এবং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করেন। কিন্তু এগুলো তার আত্মবিশ্বাসের পরিপূরক মাত্র। তার প্রকৃত সৌন্দর্য তার কাজ, ব্যক্তিত্ব এবং সাহসিকতায়। তাহলে Bollywood তারকারা কিভাবে নিজেদের ত্বক উজ্জ্বল রাখে? তারা নিয়মিত লেজার ট্রিটমেন্ট, কেমিক্যাল পিলস এবং উন্নত স্কিন কেয়ার রুটিন অনুসরণ করে। তবে তাদের সৌন্দর্যের পেছনে বড় ভূমিকা থাকে ক্যামেরা, আলো এবং মেকআপের। তুমি যদি তাদের সাধারণ জীবনে দেখো, তারা ঠিক তোমার আমার মতোই। তাই আমাদের উচিত নিজেদের রং বা চেহারা নিয়ে হীনমন্যতায় না ভুগে নিজেদের যত্ন নেওয়া। গায়ের রং কখনোই তোমার সফলতা বা গ্রহণযোগ্যতার মাপকাঠি হতে পারে না, বরং আত্মবিশ্বাস, দক্ষতা এবং ভালো মানুষ হওয়াই আসল গুণ।
যদি কেউ তোমাকে বলে যে ফর্সা হওয়ার জন্য ইঞ্জেকশন, ক্রিম বা কোনো ট্যাবলেটের ব্যবহার করতে হবে, মনে রাখবে এগুলো তোমার শরীরের ক্ষতি করতে পারে। Bollywood তারকারাও এগুলো অন্ধভাবে অনুসরণ করেন না। তারা নিরাপদ স্কিন কেয়ার পদ্ধতি গ্রহণ করেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী থাকেন। তোমার জীবন বদলে দিতে পারে শুধুমাত্র একটি জিনিস, আর তা হলো নিজের প্রতি ভালোবাসা। নিজেকে ভালোবাসো, ত্বকের যত্ন নাও, স্বাস্থ্যকর খাবার খাও এবং পর্যাপ্ত পানি পান করো। মনে রেখো, প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে যখন তুমি নিজের প্রতি আত্মবিশ্বাসী হবে। তাহলে আর অপেক্ষা কেন? নিজের মতো করে উজ্জ্বল হও, নিজের রঙে গর্বিত থাকো, কারণ তুমি যেমনটি আছো তেমনটি সবচেয়ে সুন্দর। Bollywood তারকারা ক্যামেরার আলো এবং মেকআপ দিয়ে নিজেদের আলাদা দেখান, কিন্তু তোমাকে জীবনের মঞ্চে আলাদা করে তোলে তোমার আত্মবিশ্বাস। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুদেরও বলো গায়ের রং নয়, বরং আত্মবিশ্বাসই আসল। বন্ধুরা, আমরা আবার আসবো আরও আকর্ষণীয় ও শিক্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, সুন্দর থেকো এবং নিজের ত্বক ও মনকে ভালোবাসো। আজকে science mystery and more চ্যানেলের এই দারুণ ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।